Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে মূলত জেরায় আইন সম্মত প্রশ্ন এই বিষয়টি নিয়ে। তো চলুন মূল ধারার মূল আলোচনায় এগোনো যাক। প্রথমেই ধারা একশো পঁয়তাল্লিশ, যেখানে বলা আছে পূর্ববর্তী লিখিত বিবৃতি সম্পর্কে জেরা। অর্থাৎ এই সাক্ষ্য আইন একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী পূর্ববর্তী লিখিত বিবৃতি যদি বিচার্য বিষয়ের সাথে প্রাসঙ্গিক হয়, তবে উক্ত লিখিত বিবৃতি বিবৃতিদাতাকে না দেখিয়ে কিংবা প্রমাণ না করেও সেই সম্পর্কে জেরা করা যাবে। এই হলো সাক্ষ্য আইন ধারা একশো পঁয়তাল্লিশের মূল প্রতিপাদ্য বিষয়। এবারে চলুন পরবর্তী ধারা একশো ছিচল্লিশ জেনে নেওয়া যাক। এখানে বলা আছে জেরায় যেই সকল প্রশ্ন আইনসম্মত, ইতিপূর্বে বর্ণিত প্রশ্নসমূহ ব্যতীত জেরায় তিন ধরনের প্রশ্ন আইনসম্মত। তো চলুন তিন ধরনের প্রশ্নগুলো কি কি জেনে নেই। প্রথমত, সত্যবাদিতা পরীক্ষা করা যায় এমন প্রশ্ন জেরায় আইনসম্মত। দ্বিতীয়ত, পরিচয় এবং মর্যাদা জানা যায় এমন প্রশ্ন জেরায় আইনসম্মত। এবং তৃতীয়ত, চরিত্রের প্রতি আঘাত করে বিশ্বাসযোগ্যতা সম্পর্কে অনিশ্চয়তা সৃষ্টি করা যায় এমন প্রশ্ন জেরায় আইনসম্মত। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা, জেরায় আইনসম্মত প্রশ্ন ধারা একশো পঁয়তাল্লিশ এবং একশো ছিচল্লিশ। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আপনাদের সাথে পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
ওটা তো হান্ড্রেড পার্সেন্ট লাগবে ভাই, আপনি যেই টাকা দিবেন ওই টাকায় করেন।